বাবু বাবু, শালার ছেলে কই রে তুই, কই গেলি? সারাদিন ফোন, সারাদিন ফোন ছাড়া কোনো কাজ নেই তোমার।
তা ফোন দেখবো না তো কি করবো? হ্যাঁ,
আবার মুখে মুখে তর্ক, যা গিয়ে পড়তে বস। মালটাকে এত বলি, এত কিছু করি, মালটা যে কিছু বলে না, সেটা যে কেন?
A few moments later.
আচ্ছা বাবু, আমি যে তোকে এত বকি, তা তোর রাগ হয় না?
হ্যাঁ হয়তো।
তা তোর রাগ হলে তুই কিছু করিস না তো?
করি তো।
কি করিস তুই? কই কিছু দেখতে পাই না তো।
কেন, রাগ হলে আমি বাথরুমে চলে যাই।
কিন্তু তুই বাথরুমে গিয়ে কি করিস?
কেন, ব্রাশ দিয়ে বাথরুম পরিষ্কার করি।
ধুস, রাগ হলে কেউ বাথরুম পরিষ্কার করে নাকি?
হ্যাঁ, আমার যখন রাগ হয় তখন আমি তোমার ব্রাশ দিয়ে বাথরুম পরিষ্কার করি।
শালার ছেলে।